राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। ভীষ্ম পঞ্চক ব্রত আমরা কিভাবে পালন করব? ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা কতটা গুরুত্বপূর্ণ? একজন ভক্ত প্রশ্ন করেছেন, ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার পরে তর্পণ কিভাবে করব। প্রতিদিন কি আমরা গঙ্গায় স্নান করব? প্রতিদিন তর্পণ করব নাকি শেষের দিন তর্পণ করব? এই সমস্ত নিয়ম বিধি ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার গুরুত্ব আমরা জানব এবং ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে আমরা কি খাবো এবং কি খাওয়া যাবে না, এই সমস্ত বিধিও আমরা অবগত হব। বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে চতুর্মাসের কথা, যে এই চার মাস খুব গুরুত্বপূর্ণ। শয়ন একাদশী থেকে এই উত্থান একাদশী পর্যন্ত এই চার মাসকে বলা হয় চতুর্মাস। আর এই চতুর্মাসের ব্রত পালন করা খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ এই চতুর্মাসের ব্রত পালন করতে না পারে, কোনো ত্রুটি হয়ে যায়, তাহলে যেন এক মাস এই কার্তিক মাস অর্থাৎ রাধারানীর এই কার্তিক মাসের ব্রত সঠিকভাবে পালন করা হয়। যদি এই কার্তিক মাসের এক মাসের ব্রতও কেউ সঠিকভাবে পালন না করতে পারে, কোনো ভুল বা ত্রুটি হয়ে যায়, তাহলে কি করবে? তো বলা হয়েছে এই ভীষ্ম পঞ্চক অর্থাৎ এই পাঁচ দিন ব্রত যদি কেউ ভালোভাবে পালন করতে পারে, সঠিকভাবে নিয়ম পালন করে, তাহলে এই চার মাসের ব্রত ফল আমরা এই পাঁচ দিনে প্রাপ্ত হতে পারি। তাই এই পাঁচ দিনের ব্রত খুব গুরুত্বপূর্ণ। তাছাড়াও সত্যযুগ থেকে এই ব্রতের পরম্পরা চলে আসছে। সত্যযুগের মুনি ঋষিরা, দ্বাপর যুগের মুনি ঋষিরা, মহান তপস্বীরা এই ব্রতকে পালন করেছে। এই ব্রতের দুটি নাম, একটি হলো বিষ্ণু পঞ্চক অর্থাৎ ভগবান বিষ্ণুকে সন্তুষ্টি করার বিধি, আর একটি হলো ভীষ্ম পঞ্চক। যেহেতু গঙ্গাপুত্র ভীষ্মদেব এই ব্রত পালন করেছেন, গঙ্গাপুত্র ভীষ্মদেব হলেন ভগবানের শুদ্ধ ভক্ত, মহাজন, দ্বাদশ মহাজনের মধ্যে একজন। তাই এই মহান ভক্ত এই ব্রত পালন করেছেন বলে এই ব্রতের নাম হলো ভীষ্ম পঞ্চক। তো এই ভীষ্ম পঞ্চক ব্রত আমরা কিভাবে পালন করব? এই ব্রত পালন করার বিধি বা কি, কি আমরা খেতে পারবো এবং কি বর্জনীয়? তো এভাবে বর্ণিত রয়েছে তিন স্তরের ব্রত পালন করার বিধি রয়েছে। এই উত্থান একাদশীর দিন থেকে এই ভীষ্ম পঞ্চক শুরু হয়। তো বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই চার দিন আমাদের এই ব্রত পালন করতে হবে। সাধারণত প্রতি বছর এই ব্রত পাঁচ দিনের জন্য হয়, কিন্তু এই বছর চার দিনের মধ্যে এই ব্রত সম্পন্ন হবে, কেননা শেষের দিন একসঙ্গে দুটি তিথি উপস্থিত হয়েছে, তাই একদিন কম। তো আজকের এই একাদশীর দিন থেকে ব্রত শুরু হবে। তিন স্তরের ব্রত রয়েছে। প্রথম স্তরের ব্রত হলো কিছুই খাবে না, শুধুমাত্র গো মাতার পঞ্চদ্রব্য গ্রহণ করবে। প্রথম দিন গোময়ে গ্রহণ করবেন, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিন দুধ, চতুর্থ দিন দধি, পঞ্চম দিন ঘি। এভাবে পাঁচ দিন এই পাঁচটি দ্রব্যকে গ্রহণ করে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার নিয়ম রয়েছে। আর এটা হলো প্রথম শ্রেণীর ব্রত। তারা শুধু এই পাঁচটি দ্রব্যই গ্রহণ করবে, আর কিছু গ্রহণ করবে না। আর পূর্ণিমার দিন অর্থাৎ পনেরো তারিখে চাঁদকে দেখে তারা মহাপ্রসাদ গ্রহণ করবে, পালন করবে। এবং দ্বিতীয় স্তরের ব্রত হলো শুধুমাত্র ফল আহার করে এই একাদশীর দিন থেকে আগামী চার দিন পর্যন্ত ফল গ্রহণ করা। যেমন আজকে একাদশীর দিন ফল গ্রহণ করা, কাল দ্বাদশীর দিন ফল গ্রহণ করা, এভাবে চার দিন অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত এই ফল আহার করা। আর পনেরো তারিখের রাতে চাঁদকে দেখে একসঙ্গে পালন করা। যারা এভাবে ফল আহার করে এই চার দিন ব্রত পালন করবে তাদেরকে একাদশীর পরের দিন আর পালন করতে হবে না। একই সঙ্গে শেষের দিন পনেরো তারিখে চাঁদ দেখে পালন করতে পারবে। এটা হলো দ্বিতীয় স্তরের ব্রত। আর তৃতীয় স্তরের ব্রত হলো এই একাদশীর দিন একাদশীর ব্রত পালন করা, অর্থাৎ একাদশীর দিন ফল আর জল গ্রহণ করা। আর একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন পালনের সময় হবিষ্য অন্ন গ্রহণ করা। একবার হবিষ্য অন্ন গ্রহণ করার নিয়ম রয়েছে, কিন্তু দুবারও এই হবিষ্য অন্ন গ্রহণ করা যায়। সকালে একবার আর বিকালে সূর্য থাকার সময় আহার করে নেওয়া। এভাবে দুবার হবিষ্য অন্ন গ্রহণ করা যায়, সকালে আর বিকালে। হবিষ্য অন্ন কিভাবে আমরা বানাবো? চাল আর কলা কিংবা আলু, এভাবে চাল, কলা, আলু এটাকে সিদ্ধ করা, এটাকে বলা হয় হবিষ্য অন্ন। তার মধ্যে কোনো রকমের মশলা কিছুই দেওয়া যাবে না। এটা হলো তৃতীয় স্তরের ব্রত, একাদশীর দিন ফল গ্রহণ করা আর বাকি তিন দিন এই হবিষ্য অন্ন গ্রহণ করে ব্রত পালন করা। আর শেষের দিন পনেরো তারিখ রাতে আকাশে চাঁদ দেখে মহাপ্রসাদ গ্রহণ করা। যা কিছু আমরা এই চতুর্মাসে গ্রহণ করিনি এই সমস্ত কিছু ভগবানকে রন্ধন করে ভোগ নিবেদন করে তা গ্রহণ করা। এভাবে পনেরো তারিখ রাতে এই মহাপারণ রয়েছে, ব্রত সমাপ্তর দিন রয়েছে। এবার প্রশ্ন হলো আমরা এই চার দিন কিভাবে কিভাবে তর্পণ করব? তো বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে প্রতিদিন সকালবেলা গঙ্গা কিংবা যমুনায় গিয়ে তর্পণ করতে হয়। যদি কেউ প্রতিদিন এই তর্পণ না করতে পারে তাহলে শেষের দিন, ব্রতের শেষের দিন একসঙ্গে তর্পণ করা যায়। আর এই তর্পণ করার কি বিধি রয়েছে? যেমন আমরা গঙ্গায় গিয়ে প্রণাম করে গঙ্গা জলে কোমর অবধি নেমে হাতে জল নিয়ে গুরুদেবের উদ্দেশ্যে প্রথমে তর্পণ করা এবং ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করা। কেননা ভীষ্মদেবের উদ্দেশ্যে যদি আমরা তর্পণ করি তাহলে গঙ্গা দেবী খুব প্রসন্ন হয়। তাই আমরা যারা এই ব্রত পালন করি, আমরা যদি প্রতিদিন এভাবে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করি তাহলে মা গঙ্গা খুব প্রসন্ন হয়। আর মা গঙ্গা প্রসন্ন হলে আমাদের কৃষ্ণ ভক্তি দান করবে। এভাবে আমরা প্রতিদিন সকালে গঙ্গা কিংবা যমুনায় গিয়ে তর্পণ করতে পারি। আর যদি কারো বাড়ির আশেপাশে গঙ্গা কিংবা যমুনা না থাকে তাহলে সে মনে মনে তর্পণ করুন। আর যেখানেই স্নান করবেন ওখানে তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করুন। আর যারা প্রতিদিন এভাবে তর্পণ করতে না পারবেন তারা শেষের দিন একবারে তর্পণ করুন। তো আমরা এই ব্রতের চার দিন কি কি ভগবানকে অর্পণ করব? প্রথম দিন অর্থাৎ একাদশীর দিন ভগবান কৃষ্ণের চরণে পদ্মফুল অর্পণ করতে হয়। ভগবানের চরণে পদ্মফুলকে অর্পণ করতে হয় প্রণাম মন্ত্র বলে। এবং দ্বিতীয় দিন ভগবানকে বেলপত্র অর্পণ করতে হয় ভগবানের হাঁটুর উপরে, অর্থাৎ জানুদেশে। হাঁটুর উপরকে বলা হয় জানুদেশ। ওই জানুদেশে বেলপত্র দ্বিতীয় দিন অর্থাৎ দ্বাদশীর দিন অর্পণ করতে হয়। এবং তৃতীয় দিন অর্থাৎ চোদ্দ তারিখে আমরা ভগবানকে কি অর্পণ করব? তৃতীয় দিন ভগবানকে গন্ধ, চন্দন অগ্রুর অর্পণ করতে হয়। সহজভাবে যদি বলি, একটি ফুলের সঙ্গে চন্দন কিংবা গন্ধ লাগিয়ে ভগবানের নাভি দেশে, ভগবানের নাভি কমলে অর্পণ করবেন। একটি ফুল হাতে নিয়ে সেই ফুলে কিছু চন্দন গন্ধ লাগিয়ে ভগবানের নাভি দেশে অর্পণ করবেন। এভাবে তৃতীয় দিন ভগবানকে গন্ধযুক্ত পুষ্প অর্পণ করার নিয়ম রয়েছে। চতুর্থ দিন অর্থাৎ পনেরো তারিখে আমরা ভগবানকে বেল্লপত্র আর জবা ফুল অর্পণ করব। ভগবানের স্কন্দ দেশে অর্থাৎ ঘাড়ের নিচে যে ভগবানের হাত রয়েছে ওই হাতকে বলা হয় স্কন্দ দেশ। আর স্কন্দ দেশে বেলপাতা আর জবা ফুল। জবা ফুল রেড কালারের জবা ফুল হলে হবে না, অন্য যে কোনো কালারের জবা ফুল, ওই জবা ফুল আর বেলপাতা ভগবানের স্কন্দ দেশে অর্পণ করবেন। যদি জবা ফুল না থাকে অন্য কোনো ফুল নিয়ে মনসে ওই ফুলকে জবা ফুল ভেবে ভগবানের স্কন্দ দেশে অর্পণ করুন। এবং পঞ্চম দিন ভগবানকে মালতী ফুল অর্পণ করার নিয়ম রয়েছে। পঞ্চম দিন ভগবানের শিরোদেশে মালতী ফুল অর্পণ করার বিধি রয়েছে। ভগবান কৃষ্ণের মাথায় এই মালতী ফুল অর্পণ করবেন। তো যেহেতু এই বছর এই ব্রত চার দিনের জন্য, তাই চতুর্থ দিন আপনারা এই মালতী ফুলও একসঙ্গে ভগবানকে অর্পণ করবেন। মনে করুন সকালবেলা ভগবানকে বেলপাতা আর জবা ফুল ভগবানের স্কন্দ দেশে অর্পণ করেছেন এবং বিকালবেলা ওই দিনই ভগবানের মাথায় মালতী ফুল অর্পণ করবেন। কেননা একদিনেই ওই দুটি তিথি রয়েছে, তাই আমাদের শেষের দিন ওই দুটি বস্তু একসঙ্গে ভগবানকে অর্পণ করতে হবে। সকালবেলা বেলপাতা আর জবা ফুল ভগবানের স্কন্দ দেশে অর্পণ করবেন, আর বিকেলবেলা পঞ্চম দিনে যেটি অর্পণ করতে হয় মালতী ফুল ভগবানের মাথায় অর্পণ করবেন। এভাবে এই পঞ্চম দিন ভগবানকে পঞ্চফুল আর এই পাতা অর্পণ করতে হয়। আর এই ভক্তির মাধ্যমেই ভগবানকে প্রসন্ন করা যায়। প্রিয় ভক্ত, এই চতুর্মাসের ব্রত খুব গুরুত্বপূর্ণ।
আর এই পুরো চতুর্মাসের চার মাসের ব্রতফল আমরা প্রাপ্ত হতে পারি এই চার দিন ব্রত পালন করলে। আর প্রতিদিন সকালবেলা গঙ্গা বা যমুনায় গিয়ে তর্পণ করুন। যদি তা সম্ভব না হয় শেষের দিন একবারে তর্পণ করুন। এভাবে এই বিধি মেনে এই ব্রত পালন করুন। আর ব্রত সমাপ্ত করার নিয়ম সকলের জন্য একই বিধি। পনেরো তারিখে রাতে আকাশে চন্দ্র দেখে আপনারা সকল রকমের প্রসাদকে গ্রহণ করতে পারেন। আর পনেরো তারিখে দিনের মধ্যে কোনো এক সময় তর্পণ করার নিয়ম। এভাবে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে জীবনকে ধন্য করুন, ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। প্রিয় ভক্ত, এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে গোলক বৃন্দাবন প্রাপ্ত হওয়া যায়। সাধারণত আমরা যে ভক্তি করি ওই ভক্তির মাধ্যমে বৈকুণ্ঠ ধাম আমাদের প্রাপ্ত হয়, কিন্তু এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে গোলক বৃন্দাবন প্রাপ্ত হওয়া যায়, সেই দুর্লভ গোলক বৃন্দাবন ধাম। তাই তো আপনারা সকলে ভক্তি ভরে এই ব্রত পালন করুন আর ভগবানের কাছে প্রার্থনা করুন। যদি অজ্ঞানবশত কোনো ভুলও হয়ে যায় ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, তুমি আমার এই ভুল ত্রুটি ক্ষমা করে এই ব্রতের সম্পূর্ণ ফল প্রদান করো। ভগবান ভক্তের হৃদয়ের ভক্তিকে গ্রহণ করে, তাই তো ভগবানকে বলা হয় ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের হৃদয়ের ভাব, ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। ভগবান খুব দয়ালু, ভগবান ভক্তের হৃদয়ের ভক্তিকে গ্রহণ করবে। তাই তো প্রিয় ভক্ত, এই চার দিন বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। ভগবান কৃষ্ণের নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করুন আর সরল হৃদয়ে ভগবানকে ভালোবাসুন। আশা করি এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে আপনারা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।